দিতে যাব, তোমাকে দিব না। আমি তোমাকে একটুও ভালোবাসি না। তুমি অনেক পচা বেবি হয়ে গেছো, শুধু সব কিছু জানালা দিয়ে ফেলে দাও। আমি সরো, আমি ইলহামকে চকোবিন দিয়ে আসবো, যাও সরো।
আমাকে দিও না আম্মু, লাগাবেন।
না, দিব না তো তোমাকে, তুমি পচা কাজ করেছো। ইলহাম আমাকে অনেক ভালোবাসে। সেজদা আমার কোনো কথাই শোনে না, আমি ইলহামকে ভালোবাসি।
আমাকে ভালো হতো,
না, তোমাকে ভালোবাসি না।
আমাকে ভালো হতো।
না, আমি তোমাকে ভালোবাসি না। দেখি সরো, আমি ইলহামকে চকোবিন দিয়ে আসি। সরো সরো, আমি ইলহামকে চকোবিন দিতে যাব।
না না,
হ্যাঁ, সিজদা আমাকে একটুও ভালোবাসে না, আমিও সিজদাকে একটুও ভালোবাসি না। সিজদা শুধু পচা কাজ করে, ইলহাম একটুও পচা কাজ করে না। সরো সরো, নামো, আমি ইলহামকে চকোবিন দিয়ে আসবো। সরো,
আমাকে দেবে আমি টাকা।
তোমাকে কেন দিব? তুমি অন্যায় কাজ করেছো না? হুম, তুমি অন্যায় করেছো না?
না
তুমি অন্যায় কাজ করো নাই?
না না, কই নাই টাকা।
করোই নাই? তাহলে প্যাসিফায়ারের হেড কোথায়?
ওখানে
কোথায়? তাহলে জানালা দিয়ে তুমি ফেলে দিয়েছো, এটা অন্যায় কাজটা?
হ্যাঁ। দুদু
না, দুটো দেবো না তো। সরো, আমি চকোবিন দিয়ে আসি। সরো সরো, তুমি তুমি নামো আমার কোল থেকে, আমি ইলহামকে কোলে নিবো, যাও। না, আমি ওই যে আরেকটা আপু আছে না, ফাতিহা, ফাতিহা আপুকে একটা চকোবিন দিব, ইলহামকে একটা চকোবিন দিব।
এটা টাকা দেবে
ইলহামকে আর ফাতিহা আপুকে।
আমাকে দিলে না আম্মু?
না, তোমাকে দিলাম না,
দেবে আম্মু?
তোমাকে দিব না।
আমাকে দেবে
সরো, আমার কোল থেকে নামো।
না।